Welcome to psmart classroom. আজকের বিশেষ পর্বে সকলকে স্বাগত। আজ আমি একদম অন্য ধরনের একটি ভিডিও নিয়ে এসেছি। cartoonanimation জগতের অভূতপূর্ব সৃষ্ট তিনটি চরিত্র আমাদেরকে দেখাবে কিভাবে জীবনের কঠিন সময়েও আমরা অতি সহজে উত্তরিত হতে পারি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ভিডিওটিতে দেখা যাবে কার্টুন চরিত্রের প্রধান রয়েছে পার্থ, জন, টমি। শোনো বন্ধু, সময় কারোর জন্যই প্রতীক্ষা করে না, আমাদের প্রতীক্ষা করতে হয় সময়ের জন্য। পরিস্থিতির সঙ্গে মানিয়ে চলতে হয়। আর তুমি সময়কে যা দিবে, সময় তোমাকে দ্বিগুণ ফিরিয়ে দিবে। এটাই কি জীবনে সময়চক্র? দেখো বন্ধু, সকাল থেকে সন্ধে আমাদেরকে সময়ের সাথেই চলতে হয়। সময় এগিয়ে গেলেও সমাজে মানুষ কি এখনও এগিয়ে গেছে? আজও সমাজে নারীরা পুরোপুরি নিরাপদে নেই। একা রাতে ওই মেয়েটি আজও অসহায়। আজও একটা পিতি পিতা আতঙ্কে থাকে তার সন্তানটি তাকে বয়সকালে দেখবে তো। আসলে চারদিকে করাপশনে ভরে গেছে, তার জন্যই হয়তো এমন অবস্থা হচ্ছে বর্তমানে সমাজে। কলকাতার রাতে হঠাৎই ফায়ার ব্রিগেড আওয়াজ মনকে আতঙ্কিত করে তোলে। কোভিড নাইন্টিনের মতন মারণ রোগের শিকার হতে হয়েছে কত মানুষকে। শহর জুড়ে শোনা যায় শুধু কান্না আর কান্না। রাজনীতির গেরাকলে পড়ে আমাদের জীবন নিয়ে আমরাও এখন খুব দুশ্চিন্তায় আছি। সব কিছু তো বদলে যাচ্ছে, সমাজ ব্যবস্থা বদলানো বড়ই দরকার। তবে তো আমাদের অ্যাজ সুন অ্যাজ সমাজ ব্যবস্থাকে ঠিক করতে হবে, না হলে ভবিষ্যৎ ইয়ং জেনারেশনের মধ্যে এর প্রভাব পড়বে। এর জন্য তো আমরা পরোক্ষভাবে দায়ী রয়েছি। সকলকেই তো আমাদের এগিয়ে আসতে হবে, তাই না বন্ধু? হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। সমাজে আর নেই কোনো প্রেম, নেই কোনো আড়ম্বর। প্রকৃতি হয়ে পড়েছে চিরশান্ত।